শরীরটাই হচ্ছে আমি, তখন প্রশ্ন হবে এই যে একটি ছোট্ট বাচ্চা মায়ের কোলে শুয়ে আছে, এটা কে? তুমি তো চেনোই না ওকে। তাহলে তো তোমার ছোটবেলা বলে কিছু নেই, ছোটবেলা তো ছিলই না। অন্য কেউ বলে দিচ্ছে, মা বা বাবা বা আত্মীয় স্বজনরা ওরা বলে দিল এইটাই তুমি, তখন তো তুমি বলছো ওইটা আমি। ভেবে দেখুন, খুব ভয়ঙ্কর ব্যাপার। একটা অন্য কোনো বাচ্চার ছবি দেখিয়েও বলে দিতে পারে, এই যে দেখছো এইটা হচ্ছে তুমি। বলছি এত মোটা ছিলাম নাকি, ছোট থেকেই তুমি অতটাই মোটা, বলো কি? আমার তো কিছু করার নেই, কারণ আমি তো আইডেন্টিফাই করতে পারবো না। আমি আমাকেই চিনি না ছোটবেলায়, আমি অন্যের উপর নির্ভর করছি, করছি কিনা দেখুন কত বাস্তব এগুলো। তাহলে এই যে শরীরটা পরিবর্তিত হয়ে যাচ্ছে, যাকে আমি চিনি না তাকে আমি বলছি কি করে? ওই মায়ার প্রভাবে, ওই অহংকারের প্রভাবে। ভেবে দেখুন, বেদান্তবাদীর এই যে শব্দ দুটো ব্যবহার করলো, মায়া আর অহংকার, এটা যে একটা বানিয়ে বানিয়ে বললো তা কিন্তু না, ভীষণ একেবারে। তা একটা অহংকার উপহিত, উপহিত মানে চাপা দেওয়া, ঢাকা দেওয়া। তো অহংকার দিয়ে উপহিত হয়ে যেটা আমি, তাতে এত লাফালাফির কি আছে? আর একটা হচ্ছে ঈশ্বর যিনি, ওই চৈতন্যই তিনি, কিন্তু মায়া দিয়ে ঢাকা। এই ঈশ্বর তিনি এলেন, এটা বলছে কিন্তু ভাগবত, কিন্তু বেদান্তের কথাই বলছে একদম। তাহলে একই যে জ্ঞান সর্বত্র, আবার বলছেন
আপনারা শুনছেন ঈশ্বরীয় তত্ত্বকথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন।
কিন্তু গোড়াটা কি? ফাঁকিবাজি। এমনি একটু হাত ঘোরালেন আর ব্যাস সৃষ্টি হয়ে গেল। তো ভগবান এমনি করলেন আর সঙ্গে সঙ্গে মায়া এমন করে দিল, আমরা একেবারে বাবা কি সুন্দর জায়গা, কি সুন্দর জায়গা। এখন এই যে সমস্ত ব্যাপারটা কেন হয়, এখন লক্ষ্য করে দেখুন, খুব বড় লোকের ঘরে জন্মেছে, নানান রকমের কত কি রয়েছে, আমি বুঝে উঠতে পারি না ওরা করেটা কি। পঁচিশটা শোবার ঘর শোবে কোথায়? এখন তারপরে তে বসার জায়গা, কত যে বসার জায়গা, এমনকি আমাদের ভক্তদের ওখানে দেখলাম পাঁচটা ছটা করে বসার জায়গা, বসে একটা জায়গায় লোকে তো বসে, তো পাঁচটা ছটা জায়গায় বলছে না ছোটরা এখানে বসে, মাঝারি যারা তারা ওইখানে বসে, বড় আছে জায়গায় পয়সা আছে করেছে। এখন এই যে বিভিন্ন রকম আমরা করি, এটা করি কিসে? সমস্ত ওখানে থাকলো ওই বড় লোকের ছেলেটা, কিন্তু একেবারে শান্তি নেই। আর গরিবের ছেলেটা ওই রাস্তার উপার থেকে ওই বাড়িটার দিকে তাকায় আর ভাবে, আরে আমাদের যদি একটু একটা একটা ঘর যদি এইরকম হতো, একটা একটা ঘর যদি এইরকম হতো। দুটোই মায়া কিন্তু। এ এখানে থেকেও শান্তি হচ্ছে না, ওর ওখানে থেকে ভাবছি এটা পেলে হয়ে যেত, কিছুতেই কিছু হচ্ছে না। কেন হয় না?
একটাতে তো ভীষণ আনন্দ পাবার কথা ছিল, কিন্তু হচ্ছে না কেন? তা কারণ হচ্ছে এইগুলো সব কিছুই মায়া। তো এখন যখন আমরা ম্যাজিশিয়ান ম্যাজিক দেখায়, ও কিন্তু বল টলগুলো দিয়েও দেয়, টকটক করে কতগুলো বল এলো, এই এলো, এই এলো। এবারে আমরা বললাম আচ্ছা এই বলগুলো আপনি কোত্থেকে সৃষ্টি করছেন? বলে লাঠিটা দিয়ে। আর লাঠিটা আমাকে দিয়ে দিন, ও দিয়েও দিল, কিন্তু আমার কোনো কাজে লাগবে না, কেন এই লাঠিটা দিয়ে কিচ্ছু হয় না, ওটা শুধু চোখে একটা ভ্রম। ভগবানও কিন্তু তাই করছেন। আমাদের বলছেন তুমি কি চাও বলো, আমি এরকম বানাবো, আমার এরকম শক্তি চাই, আমাকে ওই চাই ওই চাই। ওই অসুরগুলো ওই গোলমাল করে ফেলে, ওরাও তপস্যা করে, অসুরগুলোও কিন্তু তপস্যা করছে। আপনি লক্ষ্য করে দেখবেন সব অসুররা তপস্যা করেছে, কিন্তু চাইবার সময় গোলমাল করে ফেলে। সে একটা গান ছিল, ওরা চাহিতে জানে না দয়াময়, চাহে ধন জন সুখ অনন্ত বিজয়, ওরা চাহিতে জানে না দয়াময়, বলে একটা সুন্দর গান। এখন চাইতে জানতে হয়। শ্রী শ্রী মার জীবনে একটা ঘটনা আছে। তো শ্রী শ্রী মা গেছেন ওই কালী বাড়িতে, আমাদের একটা দক্ষিণেশ্বর হচ্ছে কালীঘাট, ওই কালীঘাটে গেছেন। তো ওইখানে একটা পাগলি হাতে ত্রিশূল নিয়ে ঘুরে বেড়াতো, সবাই ওকে ভয় পেত। হঠাৎ করে মা যখন মন্দিরে ঢুকতে যাচ্ছেন, ও এসে মার সামনে ত্রিশূল নিয়ে দাঁড়িয়ে গেছে। সবাই ভীষণ ভয় পেয়ে গেছে, আঘাত না করে দেয় মাকে। মা চুপ করে দাঁড়িয়েছেন, মা শ্রী শ্রী মা সারদা দেবী ওই পাগলি ওর সামনে দাঁড়িয়ে আছে। মা খানিকক্ষণ পরে একটি একজনকে বললেন একটা পয়সা দাও, সে টাকাটা দিল। তখনকার দিনে এক টাকা মানে অনেক টাকা, ষোলো আনা। তো সেটা দিতে যাচ্ছেন, তো বলছেন না ওটা আমি নেব না। তখন মা আর কিছু বললেন না, পাশ দিয়ে চলে গেলেন মন্দিরে। মা যখন চলে গেলেন, যেখানে মা দাঁড়িয়েছিলেন ওইখানে ও মাথা ঘষতে লাগলো, আর ওখান থেকে ধুলো নিচ্ছে, মাথায় দিচ্ছে, ওইখানেতেই মাথা ঘষছে। তখন অন্যদেরকে বলছে, সবার কাছ থেকে সব কিছু নিতে নেই, কার কাছ থেকে কি নিতে হয় ওটা জানতে হয়। তো শ্রী শ্রী মার কাছ থেকে একটা টাকা নিয়ে কি করব, মুক্তি দিয়ে দাও। কেন মা যার সঙ্গে দেখা করতে যাচ্ছেন সেই কালী তো ওই সামনে দাঁড়িয়েছিল। তো এই যে ভাবগুলো, ওটা যদি জানতে পারি, তো এখানে সেটা বলছেন, দেখো এই গুণেরগুলোর মধ্যে যেও না, এরা যে সৃষ্টি করছেন এগুলো খুব সুন্দর দেখতে টেখতে সব ভালো, কিন্তু সবই ফাঁকি, কোনো কিচ্ছু থাকে না। সেই জন্য ওইটা চেও না। তা কি চাও?
তখন ঠাকুর বলছেন, তুমি যে রঙে রেঙেছ ওইটা আমায় দাও, অর্থাৎ আমি তোমাকে চাই, ভগবানকে চাই। এতদ রূপম ভগবত হি অরূপস্য চিদাত্মনা। পরমাত্মা যিনি সর্বব্যাপী, তিনি তার মায়া শক্তিকে ব্যবহার করে এই জীব প্রাণী সৃষ্টি করেছেন। সৃষ্টি মানে কি? আগে যা ছিল না এখন সেইটা হয়েছে, ওটাই তো সৃষ্টি। আগে ছিল না, এখন হলো, তো সেটা সৃষ্টি হলো। আর যেই সৃষ্টি ছিল না পরে তৈরি হলো, আর যেই তৈরি হলো তার মানেই দুটো জিনিস লাগে, একটা স্রষ্টা আর একটা হচ্ছে বস্তু। এবারে এই দুটোই যদি একই হয় তখন কি হবে? দুটোই তো সেই ঈশ্বর, ঈশ্বরই তো সৃষ্টি করছেন। তখন প্রশ্ন জাগে, কিসের থেকে ভগবান সৃষ্টি করলেন? তখন উত্তর হলো, ঈশ্বরই স্রষ্টা আর ঈশ্বরই সেই বস্তু। তো কি সেটা কি করে হবে? তার উত্তরে এই ভাগবত বললেন, মায়া গুণৈঃ বিরচিতম। তিনি সৃষ্টি করলেন কিভাবে? তার মায়ার গুণে। মায়া গুণৈঃ বিরচিতম। এই যে জগৎটা দেখছো, এটা মায়া দিয়ে সৃষ্টি হয়েছে, সদা সর্বদা চেঞ্জ হয়ে যাচ্ছে, কখনো এক থাকে না। কেন? এর নেচারটাই তো এরকম। তা সংসার, এই শব্দটার মানে কি? সম্যক সরতি য স সংসার। কিন্তু মজাটা হলো, দাদু একটা বিরাট বড় বাড়ি বানিয়ে গেলেন, তারপরে সেই ছেলে ওখানে থাকতে পারল না, ওই বাঁকুড়ার কোনো গ্রামে কিংবা বর্ধমানের গ্রামে বিরাট একটা বাড়ি পড়ে থাকলো, লোকেরা দখল টখল করলো, তা গাছপালা হয়ে গেল, শেয়াল মেয়াল থাকে। কিন্তু ওই ছেলে সে আবার কলকাতার উপরে একটা বিরাট বড় বাড়ি করলো। আবার একই ভুল, দাদু করেছিলেন বর্ধমানে, এবার ছেলে বললো না ওই সব জায়গায় থাকা যায় না, ওই এটা কি হ্যাঁ বৈঁচি, মানে একটা নাম আছে বৈঁচি বর্ধমানে, অবশ্য বৈঁচির লোকেরা যেন রেগে টেগে না যায়, ভালো জায়গা। এখন তো যাই হোক, তো খুবই সুন্দর জায়গা। এখন এবারে তিনি কলকাতায় এসে, ওই ছেলে কিন্তু আবার একটা ভুল করলো, ও কলকাতায় এসে কলকাতার খুব একটা নাম করা জায়গায় বিরাট বড় একটা বাড়ি করলো, কি নাই তিনটে ঘরে তিন ছেলে থাকবে, তারপরে নাতিপুতিরা থাকবে, তারপরে এই হবে ওই প্ল্যান। এবারে সব দুটো ছেলে একটি মেয়ে, তারা চলে গেল বিদেশে। ওই বাড়িতে আবার গোলমাল, একটা ঘরেই শুধু আলো জ্বলে, বাকি ঘরগুলো সব অন্ধকার। আর দুই বুড়ো বুড়ি ফোনের সামনে বসে থাকে, কখন একটা ফোন আসবে, একটা ফোন আসবে জার্মান থেকে, একটা ফোন লন্ডন থেকে, আর একটা ফোন নিউ ইয়র্ক থেকে, বসে আছেন। এখন ওই বাড়িটার কি হবে?
প্রত্যেকে কিন্তু। এবারে এখানে যারা এলেন, তিনি আবার একটা বিরাট বড় প্যালেশিয়াল বিল্ডিং বানিয়ে ফেললেন, করে বললেন না আমার সব ছেলে থাকবে ওই ঘরে, এখানেতে পড়বে, ওইখানেতে শোবে, খেলবে, এটা এক্সারসাইজ করবার রুম, ওইটা সব। এবারে সব ছেলেগুলো এদিক ওদিক চলে গেল। ওই ঘরটা ঝাঁট দেবার জন্য পরিষ্কার করতে আবার একজন মেক্সিকান লোককে নিয়ে সেটা এখন হয়েই চলেছে, হয়েই চলেছে, কিন্তু থামছে না কেউ। প্রত্যেকে যেই সুযোগ পাচ্ছি অমনি আবার ওইটাই করছি। আবার কিছুদিন পরে আঙুল এ করে মুখে দিয়ে সর্বনাশ, কি হবে এখন, এটা আমরা কি করি? এই হয়েছে সমস্যা। তো সমস্যাটা হচ্ছে যে আমরা কিছুতেই মাথায় আসছে না এই জগৎটা কিন্তু মায়া তৈরি, থাকবে না, আমিও থাকবো না, জগৎও থাকবে না। যখন আমি ঘুমিয়ে পড়ি আমার জগৎ থাকে? থাকে না তো। যখন আমি ঘুমিয়ে পড়লাম তখন কিন্তু আমার কোনো চিন্তা নেই, আমার কোনো সমস্যা নেই, জগতের কে কোথায় কি হলো না হলো কিচ্ছু জানি না। কিন্তু যেই ঘুম থেকে উঠলাম অমনি টুক করে মায়া লাফিয়ে পড়ল আবার চোখের উপরে সেইটা। সেই জন্য উনি বলছেন এই যে জগৎটা সৃষ্টি করলেন ভগবান, কি দিয়ে করলেন? নিজের শক্তি দিয়ে। সেই শক্তিটা কি? মায়া গুণৈহি। এটা কে বলছে? ভাগবত বলছে, বেদান্ত বলছে না। কিন্তু বেদান্ত একই কথা বলছে, কিন্তু ভাগবত যারা ফলো করেন তারা ভক্তিবাদী, ওরা বা বেদান্তের সঙ্গে ঝগড়াও করেন। না না ভগবান সৃষ্টি হয়েছেন, ভগবান ভগবানই করেছেন, সে তো বাপু আমরা তো বারণ করছি না, কিন্তু কথাটা হচ্ছে কি দিয়ে করলেন? যেই তুমি বলবে যে আর একটা জিনিস ছিল সেইটা দিয়ে করেছেন, তখন তাহলে বলতে হবে ভগবান কিন্তু সম্পূর্ণ সর্বব্যাপী হতে পারেন না। ইনফিনিট যে শব্দটা ইংলিশে ব্যবহার করে, সর্বব্যাপী, সর্বত্র রয়েছেন, তা তো হবে না। কেননা একটা জায়গা আছে যেখানে ভগবান যেতে পারেন না, কারণ ওই স্টকটা রাখা আছে ওখানে, সেটা দিয়ে দিয়ে উনি তৈরি করছেন জগৎ, তাহলে তো গোলমাল হয়ে গেল। এই পয়েন্টটাতে এসেই বেশিরভাগ জায়গায় দেখবেন, যেমন খ্রিস্টানিটির কথা বলছিলাম, তারা বলল ভগবান যিনি তাকে দেখেও দেখতে পায় না, তিনি কারোর সঙ্গে কথা বলেন না, কিন্তু তিনি খুব কৃপা করে তার অনলি বিগটন সান, তা সন্তানকে, যে বাবার প্রতিনিধি, ওকে পাঠিয়ে দিয়েছেন এই জগতে আমাদের মুক্তির জন্য। Jesus is the only begotten son. বেশ, তাহলে ঠিকই আছে, জিসাস এলেন।
এইবারেতে ওই যিশুর সঙ্গে ভগবান কমিউনিকেট করছেন কি করে? তখন বললো মাঝখানে আর একটি মানুষ আছে, সে ভগবানও না মানুষও না, মাঝামাঝি। তখন বলা হলো হচ্ছে হোলি স্পিরিট। দেখুন ওদের ওই ট্রিনিটি। এবারে যিশু হলেন, হোলি স্পিরিট হলো, আর ভগবান হলেন। তো এত ভগবানকে লুকিয়ে রাখার কারণটা কি? যেই তুমি বলবে ভগবান এরকম দেখতে, ওই গোলমাল হয়ে গেল। সেই জন্যে এই যে ইসলামী ওরা বলে হজরত মোহাম্মদের ছবি আঁকা চলবে না, ওই করবে না, ওই করবে কেন? ওনার যেই ছবি আঁকবো সঙ্গে সঙ্গে উনি লিমিটেড হয়ে যাচ্ছেন, তাহলে করা চলবে না। ওই জ্ঞান কিন্তু টনটনে, সব ঠিকই আছে, জ্ঞানটা তো অসুবিধা হচ্ছে না। যেই আমরা তাকে ক্ষুদ্রত্ব আনবো, সঙ্গে সঙ্গে তিনি সাকার মানেই কিন্তু ক্ষুদ্র হয়ে গেলেন, এইরকম একটা রূপের মধ্যে হয়ে গেলেন। তাহলে কি হবে? ওইটার জন্যে ওরা বললেন মায়া গুণৈহি বিরচিতম। আর একটা জায়গায় একটা অদ্ভুত শব্দ ব্যবহার করেছেন ভাগবত, আমরা হয়তো পরে আসব। সেখানে এক এক টোয়েন্টি, মানে প্রথম স্কন্ধের প্রথম অধ্যায়ের কুড়ি নম্বর শ্লোকে, ওই আমরা ওটা পড়বো না, কেননা ভাগবতে সব পড়তে গেলে শেষ হবে না, সেই জন্যে আমরা একটু স্কিপ করে করে যাব। তো সেখানে একটা শব্দ ব্যবহার করলেন ভগবান সম্পর্কে। শব্দটা খুব অদ্ভুত শব্দ, এমনি বললে মনে হবে যেন ভগবানকে নিন্দা করছে, তা কিন্তু না। বললেন ভগবান গূঢ় কপট মানুষঃ। উনি বললেন কপট মানুষ। এখন কপট শব্দটা খুব একটা ভালোভাবে ব্যবহার করা হয় না বাংলায়। যখন বলা হয় কপট, তার মানে ঠিক ওকে বিশ্বাস করা চলে না, সত্যি বিশ্বাস করা চলে না। ভগবান হচ্ছেন কপট মানুষ। কেন কপট বলা হলো? কেননা এটা কিন্তু আসল না। এই যে ভগবানের রূপটা দেখছো, ওই যে তিনি শুয়ে আছেন, তিনি চুপ করে শুয়ে আছেন কিসের উপরে? সাপের উপরে। আবার সাপটা কোথায় রয়েছে? জলের উপরে। এই সমস্ত একেবারে এই যে বর্ণনাগুলো আমরা দেখছি, আসল জলটা কি? নিরাকার। নিরাকারের মধ্যে সাকার রূপ ধারণ করছেন কি করে? তিনি তখন ওই সাপ মানে যোগের মাধ্যমে, সেই যোগই তিনি সেই তার গুণটাকে, শক্তিটাকে ব্যবহার করলেন, সেই ভগবান। সেই জন্য দেখুন পুরোটাই এইটা আমাদের মনে রাখতে হবে। ভগ তারপরে আমাদের ভাগবত যিনি রচনা করছেন ব্যাসদেব, তিনি একটা উদাহরণ দিচ্ছেন। বলছে দেখো যে আমরা আকাশকে বলি, আকাশের গায়ে এই সমস্ত মেঘগুলো লেগে রয়েছে, কিন্তু আকাশ কোথায় আর মেঘ কোথায়? আকাশের গায়ে কি মেঘ লেগে থাকে? সুতরাং তা তো হয় না। আমরা ভুল করি। তেমনি বলি ভগবানের এই কি কাণ্ড, ভগবান কেন এরকম সৃষ্টি করেছেন, কেন এরকম সৃষ্টি করেছেন? ভগবান কিন্তু কোনো কিচ্ছু করেননি, সেটা একটু খুব অদ্ভুতভাবে। তারপরে অথবা আমরা যখন বলি যে ধুলোর ঝড় আসছে, এখন বাতাসটা ধুলোর মধ্যে রয়েছে, ধুলোগুলো বাতাসের সঙ্গে, বাতাসের কিন্তু কোনো সম্পর্ক নেই। ওই যখন ওই চললো, ধুলোগুলো এসে গেল, কিছুক্ষণ পরে ধুলো পড়ে গেল, একটা দুর্গন্ধের উপর দিয়ে যাচ্ছে, তখন আবার দুর্গন্ধ, আবার সুগন্ধের উপর দিয়ে যাচ্ছে, আবার সুগন্ধ। ও কিন্তু ঠিকই আছে, বাতাসের কোনো কিছু এসে যাচ্ছে না। ভগবান ওই ভালো মন্দ নানান রকমের মধ্যে দিয়েই কিন্তু চলেছেন। এইটা মনে রাখতে হবে। সেই জন্যে যে আমরা হিন্দুরা তুমুল উৎসাহে নবমীর দিনে ওরা একেবারে সেই ইয়ে হলো যে রামচন্দ্র তিনি জয়লাভ করেছিলেন বলে ওর ইউপি টিউপির দিকে ও রাবণকে পোড়ায়, আবার রাবণকে ভয়ঙ্কর দেখাবার জন্য দশ মুন্ড করে। সত্যি সত্যি দশটা মুন্ড কিন্তু ছিল না, দশজন মানুষের মতো বুদ্ধি রাখতেন, সেই জন্য দশমুণ্ড। দশটা মুন্ড মানে দশটা মানুষ যত চিন্তা করতে পারে, ওই একটা লোক এরকম চিন্তা করতে পারে, সেই জন্য দশমুণ্ড বলা হতো। তো এই যে সিম্বলগুলো দেখলাম, তো রাবণ কিন্তু অত্যন্ত জ্ঞানী পুরুষ। রাবণের যে রচনা রয়েছে শিবের উপরে, শিবতাণ্ডবম, অসাধারণ রচনা। কিন্তু হ্যাঁ, তার শক্তি ছিল, তখন তিনি সেরকম করেছেন। তো সেই রকম ভাবে প্রত্যেকটা মানুষের মধ্যে যে শক্তিটা, ওই শক্তিটা কোত্থেকে আসে? ওই ভগবানেরই কৃপা থেকে। তো মায়ার প্রভাবে এই যে স্থূল শরীর, এর মধ্যে একটা সূক্ষ্ম রূপ আছে। এই জীব তাকেই আমি বলে মনে করে আর তাকে অবলম্বন করে বারবার জন্মগ্রহণ করে। যারা বেদান্ত পড়ছেন, যারা বেদান্ত পড়েছেন আপনারা জানেন যে মায়া উপহিত চৈতন্য জীব, ঈশ্বর, মায়া উপহিত চৈতন্য হচ্ছে ঈশ্বর। তো ঈশ্বরটা কি? মায়ার শক্তি দিয়ে যিনি ঢাকা পড়ে গেছেন। আর জীবটাকে অহংকার উপহিত চৈতন্য জীব। তো জীব মানে ইন্ডিভিজুয়াল সোল, সেটা কিরকম না অহংকারটা দিয়ে ঢাকা পড়ে গেছে। আমি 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 সারাক্ষণ সেটাই, একটু এদিক ওদিক হয়েছে কি ব্যাস একেবারে দারুণ সমস্যা। কিন্তু যদি বলা হয় এটা লিখে ফেলো তো তুমি কে, একটা লাইনও লিখতে পারবো না।